নয় নাম্বার, যদি ইউ সমান ইউ এর মান কত one two three four five six seven, এর মান কত ওয়ান টু five, বির মান two four seven, সির মান four five six হয়, তবে নিম্নলিখিত সম্পর্কগুলো সত্যতা যাচাই করো।
One two five two four seven four five six.
পরীক্ষায় শুধু সত্যতা যাচাই করার কথা বলবে না, বলবে দেখাও যে, দেখাও যে, অথবা বলতে পারে কি প্রমাণ করো যে, কি বলতে পারে প্রমাণ করো যে। এই কথাগুলো উল্লেখ থাকে সবচেয়ে বেশি সৃজনশীলে। দেখাও যে বললে আমরা কি লিখবো শোড, আর প্রমাণ প্রমাণের কথা বলে প্রুফ, আর সত্যতা যাচাই করলে ট্রুথ লেখা যায় বা সত্যতা যাচাই করা হলো।
Short.
তো যখন এই ধরনের অঙ্ক পাবো, মাঝখানে যখন সমান থাকবে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডে অঙ্ক শুরু করতে হবে, ঠিক আছে। A intersection B equal B intersection A, এর মান বির মান লাগবে, শুধু কিসের মান, এর মান আর বি।
A
তাহলে ক নম্বর সমাধান দিয়ে প্রশ্ন থেকে আমরা যাই তুলবো সেটা কি লিখবো, দেওয়া আছে। এখানে একটা করছেন, এখানে মান লাগবে এর মান আর কিসের মান B.
B
দেখো এর মান ওয়ান টু ফাইভ এবং বির মান দেখো তো two four Seven.
two four seven.
Main অঙ্ক আছে সেটা তুলবা। A intersection B equal B intersection A. প্রশ্ন থেকে তুলেছি বলে এই জন্য লিখেছি দেওয়া আছে। তো আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইডে কাজ করবো, তারপরে right hand side. Left hand side মানে বাম পক্ষ, রাইট হ্যান্ড সাইড মানে কি, আমরা বাম পক্ষের কাজ করবো, এই জন্য ইংলিশে লিখবো লেফট হ্যান্ড সাইড ইকুয়াল।
ডান পক্ষ।
তো লেফট হ্যান্ড সাইডে পূর্ণরূপ কি একটু জানো আগে, এখানে দেখায় লেফট হ্যান্ড সাইড, এল তে লেফট,
বাম হাতের পক্ষ। লেফট ইস্টে হ্যান্ড হ্যান্ড
এইচ তে হ্যান্ড আর এস তে সাইড।
সাইড।
এখন বলি লেফট মানে বাম
হ্যান্ড মানে হাত, সাইড মানে
আর হ্যান্ড মানে কি হাত, আর সাইড মানে পক্ষ বা পাশে।
পক্ষ পাশ।
আর রাইট হ্যান্ড সাইড হলে কি হইতো, রাইট হ্যান্ড সাইডে কাজ কি, আর তে কি হয় রাইট, এ রাইট মানে সঠিক, অধিকার এবং কি হয় ডান।
বাম ডান হাতের পক্ষ। Right.
আর বাকি হ্যাঁ এস তে হ্যান্ড, এস তে সাইড। করবো লেফট হ্যান্ড সাইডে প্রথমে বাম সাইডে কাজটা কমপ্লিট করব। দেখো অতএব দিবা, দেখো প্রথমে আছে ব্র্যাকেট যদি থাকে আমরা ইউজ করবো, না হলে করবো না। প্রথমে কি আছে এ ইন্টারসেকশন বি, ফার্স্টে আমরা এর মানটা বসাবো, এর মান কত আছে one two five, one two five. Intersection ছিল Intersection B আছে না, এবার বির মান বসাবো এখানে, বির মান কত two four two four seven.
Intersection. Two four seven seven.
ইন্টারসেকশনে কাজ হচ্ছে দুইটার ভিতর মিলে গেলে একটি নেব, না মিলে সব বাদ দিয়ে দেবো। দেখো এই টু আর টু মিলে গেছে, তাই না? এই দুটা টু এর ভিতর কয়টি নেব? একটি। আর কিছু মিলছে? যদি না মিলে বাদ। তাহলে এই টু কার মান হয়েছে? এ ইন্টারসেকশন বি এর মান। ক্লিয়ার? এ ইন্টারসেকশন বি এর মান হয়েছে। এবার আমরা কোন সাইডে কাজ করব? Right hand side. তো রাইট হ্যান্ড সাইডে যখনই কাজ করবা তখন কি করবা? আবার দিবা। যখনই ডান পক্ষের কাজ করবা ডান সাইডে, তখন আবার দিয়ে একটা কমা ইউজ করবা, অতএব দিবা, দেওয়ার পর রাইট হ্যান্ড সাইড সমান দিবা। তো দেওয়ার পরে রাইট হ্যান্ড সাইড আমাদের কি আছে দেখো তো, বি ইন্টারসেকশন এ, অতএব দিবা, অঙ্কটা তুলবা বি ইন্টারসেকশন এ। অবশ্যই এটা ফলো করবা, ইন্টারসেকশন যাতে এন এর মতো না হয়। ফার্স্টটা কি আছে? বি। বির মান কত বলো তো? Two four seven. Intersection এর মান দেব কত? One two five, one two five. আচ্ছা ফার্স্টে ফলো করো, ফার্স্ট এলিমেন্ট সেকেন্ড এলিমেন্ট, মানে প্রথম মান দ্বিতীয় মানে রয়েছে, তাই না? প্রথম আর দ্বিতীয়ের ভিতর ইন্টারসেকশনের কাজ কি? মিলে গেলে একটি, না মিলে সব বাদ। দেখো তো ইন্টারসেকশনের কাজ কি? মিলে গেলে কয়টি নেবো বলো? একটি। তাহলে এখানে কি মেলে দেখো, টু আর টু মিলে গেছে, আর কিছু মিলছে? মিলছে না। তার মানে এটার অ্যান্সার কত পেলাম? বি ইন্টারসেকশন এর মান কত পেলাম? টু। লেফট হ্যান্ড সাইডে ক্যালকুলেশন করে পাইছি কত আমরা? টু। আর রাইট হ্যান্ড সাইডে ক্যালকুলেশন করে টু। যদি সমান মানে হচ্ছে এদিকে যদি দুই বের হয় ওদিকে মান কত বের হতে হবে? এদিক যদি পাঁচটার মান বের হয় ওদিকে কয়টাতে বের হতে হবে? অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল, অবশ্যই ফুল স্টপ দিবে এগুলা। এবার লিখবো রাইট হ্যান্ড সাইড, এখানে অতএব দিও। এখানে লেখবা আমাদের অঙ্কগুলো বলেছে সম্পর্কগুলো সত্যতা যাচাই করো। তো সত্যতা যাচাই করার কথা বললে আমরা লিখবো সত্যতা যাচাই করা হলো, এটা ক নাম্বার অঙ্কের সমাধান।
করা হলো।
খ নাম্বার এ ইন্টারসেকশন বি পূরক ইকুয়াল এ পূরক ইউনিয়ন বি পূরক, ওই যে মাথায় হলেন্তা মতো, এটাকে আমরা কি বলি? পূরক। তো পূরকের জন্য কিসের মান লাগে লিখে দেওয়া ছিল এর মান। তো ফার্স্টে আমরা খ নাম্বার দিব সমাধান।
প্রশ্ন থেকে যাই তুলি না কেন দেওয়া আছে কথাটা লিখবো, দেওয়া আছে, একটা কমা ইউজ করবা।
আছে।
তো পূরকের জন্য যেহেতু ইয়ের মান লাগে, আমরা ফার্স্টে ইয়ের মানটা তুললাম। এখানে মান আগে পরে তোলা কোনো প্রবলেম নেই, অ্যাজ your wish, যে কোনো সিস্টেমে মান তুলতে পারবা। ফার্স্টে ইয়ের মান আছে দেখো ওয়ান থেকে কত seven, one two three four five six seven, seven পর্যন্ত মান আছে।
Six
তো এবার আর বাকি আছে এ আর বি, এখানেও এ বি আছে, এর মান লাগবে না, এর মানটা তুলে নাও ওয়ান টু five.
five
এবার মান লাগবে বি, বির মান আছে two four seven.
two four seven
A intersection B পূরক, এ পূরক ইউনিয়ন বি পূরক। আমাদের মেন অঙ্ক এটা, তাই না? তো মেন অঙ্ক আমাদের এটা। এখানে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে আর রাইট হ্যান্ড সাইড দিয়ে অঙ্ক শুরু করব, বাট এখানে কিসের কাজ আগে করতে সেটা জানতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে কমপ্লিট করা। তো ফার্স্ট ব্র্যাকেট আগে না পূরকটা আগে বলো?
first bracket
first bracket, তারপর কি আছে পূরক। তো এখানে তোমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে দিবা, অতএব left hand side equal, okay. এবার অতএব দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেটে যা আছে সেটা তুলে নেব, এ ইন্টারসেকশন বি ইকুয়াল। এখানে কি আমি পূরক দিয়েছি?
জি না।
এখানে পূরক রয়েছে, বাট এখানে দিইনি, আমরা শুধুমাত্র ক্যালকুলেশন করবো হচ্ছে ব্র্যাকেটের ভিতরেরটা।
ব্র্যাকেটের মধ্যে
তাহলে এ ইন্টারসেকশন বি এই জন্য দিয়েছি, আমরা শুধু ফার্স্ট ব্র্যাকেটের কাজটা কমপ্লিট করব। ফার্স্টটা কি আছে, এর মান বসাও
eight one two five
one two five, bracket close, intersection ছিল ইন্টারসেকশন।
five
এবার বি আছে না, বির মান দেওয়া আছে কত two four seven.
two four seven four seven
এবার ইকুয়াল, ইন্টারসেকশনের কাজ হচ্ছে কি দুইটার উপাদান ফার্স্ট এন্ড সেকেন্ড যে এলিমেন্ট আছে এই দুইটা উপাদান বা মানের ভিতর যেইটা মিলবে শুধু একটি নেব।
মিলে গেলে কেনা
এখানে টু আর টু মিলে গেছে, কয়টি টু নেব? একটি। আর কিছু মিলছে?
না।
যদি না মেলে নেওয়া যাবে না। তাহলে এখানে এ ইন্টারসেকশন বি এর মান কত পেলাম? টু। এবার আমরা এই পূরক আছে না, পূরকের কাজ করবো। এবার এবং দিতে পারবা, কি দিতে পারবা? এবং দিয়ে পূরকের কাজটা কমপ্লিট করব। পারবা এখানে যেটা আছে হুবহু তুলে নেবা। দেখো এ ইন্টারসেকশন বি কি দেব? পূরক।
অতএব দিবা পূরকের জন্য আসে ইউ, পূরকের জন্য কি আসে ইউ, আবার বলে কি আসবে পূরকের জন্য ইউ, পূরকের জন্য মাইনাস, যার মাথায় পূরক সে পাশে বসে যাবে।
U.
পূরক ছিল এ ইন্টারসেকশন বির মাথায় না, খালি বসে যাবে এ ইন্টারসেকশন বি।
G.
ক্লিয়ার? অনেকে বলতে পারে ভাই এখানে পূরক দিলেন না, পূরকের জন্য ইউ, পূরকের জন্য মাইনাস এসেছে, তাহলে কি এটার মাথায় পূরক দেওয়া যাবে? যাবে না। ইউ ছিল, ইউ এর মান বসাবো ওয়ান থেকে seven, two three four five six seven, minus ছিল মাইনাস। এবার এ ইন্টারসেকশন বি আছে না, মাইনাসের পরে মান বসাবো এ ইন্টারসেকশন বি এর। দেখো তো এ ইন্টারসেকশন বি এর মান কত পেয়েছি আমরা? টু, তাহলে আমরা এখান দিয়ে দেবো টু। এই মাইনাস মানে কি করা? বাদ দেওয়া। মাইনাস মানে কি?
বাদ
বিয়োগ বা বাদ দেওয়া। এইটার কাজ হচ্ছে ফার্স্ট এলিমেন্ট এন্ড সেকেন্ড এলিমেন্টের ভিতরে যেটা মিলে যাবে সেটা বাদ দিয়ে দেবো, আর যেটা মিলবে না শুধু প্রথমটা থেকে নেব। আচ্ছা দেখো তো এই টু আর টু মিলে গেছে, তাহলে কি করব? বাদ। তাহলে বাকি থাকছে কি বলো? One three four five six seven.
One, three, four, five, six, seven. Six, seven.
মাইনাসের কাজ মিলে গেলে বাদ, আর যেগুলো মিললো না সবগুলো নিয়ে নিলাম। তাহলে এটা কার মান হয়েছে? দুইটা জিনিসের, এ ইন্টারসেকশন বি পূরকের মান এইটা, আবার U minus A intersection B এর মান এইটা। এটা আমরা ফার্স্টে কি করলাম? ফার্স্ট ব্র্যাকেটে কাজটা কমপ্লিট করলাম, করে আমরা মান পালাম কত? টু। এই টুটা কার মান? এ ইন্টারসেকশন বি এর মান। তারপর পূরকের জন্য আমরা কি করব? পূরকের ক্যালকুলেশন করব। পূরকের জন্য কি আসে? ইউ, পূরকের জন্য মাইনাস, যার মাথায় পূরকটাকে সে পরে বসে। তো প্রথমে ইউ আছে, ইউ এর মান, এখানে মাইনাস আছে মাইনাস, এ ইন্টারসেকশন বি এর মান কত পেয়েছি আমরা? টু। এই যে মান বসে টু। তো এই মাইনাসের কাজ হচ্ছে দুইটা মান বা উপাদানের ভিতর মিলে গেলে বাদ দেব, আর না মিললে সম্পূর্ণ বসিয়ে দেবো।
বাদ সব রেখে দাও।
তা আবার কোথায় থেকে? প্রথমগুলো থেকে। ক্লিয়ার? এটা কার মান হয়ে জানো? লেফট হ্যান্ড সাইডে সম্পূর্ণ মান কোনটা হয়? এটা one three four five six seven, এটা এ ইন্টারসেকশন বি পূরকের মান। তাহলে লেফট হ্যান্ড সাইডের কাজ কমপ্লিট। এবার আমরা রাইট হ্যান্ড সাইডের ক্যালকুলেশন করব। রাইট হ্যান্ড সাইডে করার সময় যখন আমরা সমানের ওই সাইডে কাজ করছি তখনই কি লিখছি? আবার একটা কি দেবো? কমা। ফার্স্টে আমরা এ পূরকের কাজ কমপ্লিট করব, সেকেন্ডলি বি পূরকের কাজ কমপ্লিট করব। তো ফার্স্টে দেখো
Right
এখানে লিখবো right hand side equal, আর এখানে কি দিবা?
hand
অতএব। মনে থাকবে?
তো ফার্স্ট অফ অল তোমাদের এ পূরকের কাজ কমপ্লিট করতে হবে। এ পূরকটা তুলে নিবা, এবার নিচে দিবা অতএব পূরকের জন্য কি আসে you, পূরকের জন্য minus, যার মাথায় পূরক সে মাইনাসে পড়ে।
U minus
ক্লিয়ার? তো এখানে যদি কেউ পূরক দেয় তাহলে মিস্টেক। কেন বলো দিন? পূরকের কারণে এসেছে you R minus.
minus
Okay, next your মান one two three four five six seven.
three four five six seven
Your মান কোথায় পেলাম? এই যে আমরা তুলে নিয়েছি, মাইনাস ছিল মাইনাস। এবার এর মান কত পাইছি?
one two five
এই যে উপরও আছে দেখো one two five, one two five.
two five
এখানে আমরা মাইনাস মানে তো বাদ দেওয়া বা বিয়োগ করা, নিয়ম হচ্ছে যেটা মিলে যাবে সেটা বাদ দেবো। এই যে ওয়ান আর ওয়ান মিলে গেছে কি করব?
বা
বাদ। টু আর টু মিলে গেছে কি করব?
বা
বাদ। ফাইভ আর ফাইভ মিলে গেছে কি করব?
বা
বাদ। এখানে মেলছে নাকি?
three four six seven four six seven
Three four six seven, three four six seven. যেটা মিললো না শুধু প্রথমগুলো থেকে নিলাম না, তাহলে এই তোমরা আন্ডারলাইন যেন দিও না, জাস্ট বোঝানোর জন্য আমি এটা দিয়েছি। তাহলে এটার এটা কার মান পালাম বলো? এ পূরকের। কার মান? এ পূরকের মান পেলাম three four six seven. Clear? এবং দিবা, এবং দেওয়ার পরে এবার আমরা ক্যালকুলেশন করব বি পূরকের। কার? বি পূরকের। ফার্স্টে কি লিখবা? বি পূরক। অতএব এরটা যেভাবে বের করলাম বিটা সেম ভাবে বের করব। তো পূরকের জন্য ইউ, পূরকের জন্য মাইনাস, যার মাথায় পূরক সে মাইনাসে পরে বসে। ক্লিয়ার? ফার্স্টে ইউ আছে, ইউ এর মানগুলো আমরা বসিয়ে দেবো ওয়ান টু, এই যে এখানে আছে ইউ এর মান, ঠিক আছে, one two three four five six seven. Minus ছিল মাইনাস, বি রয়েছে, বির মান কত?
বির মান
বির মানে যে এখানে রয়েছে দেখো টু ফোর seven, অথবা এই যে two four seven, two four seven.
two four seven four seven
এখানে আমরা মাইনাস মানে কি করা? বাদ দেয়া।
বাদ দেওয়া
টু আর টু মিলে গেছে বাদ, ফোর আর ফোর মিলে গেছে বাদ দিয়ে দেবো, সেভেন আর সেভেন মিলে গেছে বাদ, বাকি রয়েছে যে প্রথমগুলো রয়েছে সেগুলো নেবো। কি আছে?
one three four six five six two three one three three five five six
one. আচ্ছা ফার্স্টে আমরা লিখবো সিরিয়ালে ওয়ান, তারপরে three, তারপরে five, six. আর আছে? এটা কার মান বের হয়েছে? বি পূরকের।
B pro
তাহলে বি পূরকের পেয়ে গেলাম, এ পূরকের পেয়েছি, বি পূরকের পাইছি আর এ পূরকের মান পেয়ে গেছি। তাহলে বাকি আছে ইউনিয়নের কাজ। তো ইউনিয়নের কাজ করার জন্য কি করবে শোনো, এবং অথবা আবার লিখতে পারো, এবং অথবা আবার লাস্ট লাইন। অতএব এটা সম্পূর্ণ তুলবা, এ পূরক ইউনিয়ন বি পূরক ইকুয়াল এ পূরকের জন্য আমরা মান পাইছি কত?
B pro
এ পূরকের three four six seven, three four six seven.
three four six seven four six seven seven
Okay, union ছিল union, second bracket.
union
এবার বি পূরক আছে না, বি পূরকের মান এই যে কত, এই যে বি পূরকের মান one three five six, one three five six.
one three five six one three five six six
ইউনিয়নের কাজ হচ্ছে মিলে গেলে একটি, না মিলে সম্পূর্ণ নিতে হয়, আর ইন্টারসেকশন হলে বাদ দিয়ে দিতাম। থ্রি আর থ্রি মিলে গেছে, কয়টি থ্রি?
একটি থ্রি
এই ফোর মেলছে আর এখানে মেলছে, তারপরে ফোর নিব। ফাইভ এখানে আছে, এখানে আছে ফাইভ মিলছে না, তাও নিতে হবে। সিক্স আর সিক্স মিলে গেছে, কয়টি নেব?
একটি।
সেভেন এখানে আছে, এখানে নেই, তারপরও নিয়ে নেব। এখন প্রশ্ন, লেফট হ্যান্ড সাইডে আনসার পাইছি কত আমরা? One three four five six seven. তাহলে রাইট হ্যান্ড সাইডে লাস্টে কত পাইছি? One three four five six seven. দেখো লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড মিলেছে কি দেখো, যদি left hand side right hand side মিলে যায় তাহলে আমরা লাস্টে কি লিখবো বলে দেন?
Right, left hand side,
অতএব left hand side equal right hand side.
right hand side.
এখানে কি লিখবো? সত্যতা, সত্যতা যাচাই করা হলো।
যাচাই করা হলো।
কিন্তু নয়ের এই উদ্দীপক দেখে কিন্তু সম্পূর্ণ ক খ গ অঙ্ক কমপ্লিট করতে হবে। গ নাম্বার আছে এ ইউনিয়ন সি কি আছে? পূরক। কি আছে? পূরক। ইকুয়াল এ পূরক ইন্টারসেকশন সি পূরক। তাহলে আগের নিয়মে চলবে, খ আর গ দুইটা সেম কোয়ালিটি। তো ফার্স্টে আমরা এ পাইছি, সি পাইছি, আর পূরকের জন্য কিসের মান লাগে? ইউ. তাহলে গ সমাধান দেবো, দেওয়া আছে একটা কমা ইউজ করবা। তো ফার্স্টে আমরা ইউর মানটা তুললাম কেন? পূরকের জন্য লাগে ইউর মান। আর এখানে এ আর সি আছে, এখানেও দেখো এসি, তার মানে এ এর মান আর সি এর মান দুইটা তুলে নিতে হবে। এর মান আছে ওয়ান টু ফাইভ, সির মান আছে
Four five six.
Four five six. এবার আমাদের যে অঙ্কটা আছে এখানে তুলে নিবা, এভাবে যদি অঙ্কটা তুলে নাও স্যারদের সুবিধা অঙ্ক দেখা। তো নিয়ম হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে কি করতে হবে? কমপ্লিট, তারপরে কিসের কাজ করব? পূরক। দেখো অতএব আমরা অঙ্ক করব লেফট হ্যান্ড সাইডে। লেফট হ্যান্ড সাইড মানে কি? বাম পক্ষ। অতএব দিবা লেফট হ্যান্ড সাইড ইকুয়াল দিয়ে দিবা এই পর্যন্ত, দেওয়ার পরে অতএব দিবা, দেওয়ার পরে এ ইউনিয়ন সি শুধু ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটুকু তুলবা। ওকে, পূরক যেন এখানে দেবা না। এই প্রথমে এ আছে, দেখো এর মান, এর মান কত? ওয়ান টু ফাইভ, এই যে ওয়ান টু ফাইভ। ইউনিয়ন ছিল, দেখো ইউনিয়ন। তারপর সি আছে, সির মান এটা ফোর ফাইভ সিক্স, এই যে সির মান ফোর ফাইভ সিক্স। ইউনিয়নের কাজ হচ্ছে মিলে গেলে কয়টি?
একটি।
না মিললে সব
মিলে গেলে নেব একটি, না মিললে সম্পূর্ণ।
না মিললে সব
আচ্ছা এখানে ওয়ান আছে, এখানে কি আছে?
না দাম হবে
তারপরে কি করবো বলো? এখানে ওয়ান আছে, এখানে নেই, তারপরে ওয়ান নিতে হবে। এখানে টু আছে, এখানে কি আছে? তারপরও নিয়ে নেব। এখানে ফোর আছে, এখানে কি আছে?
না তাহলে
তারপরও নিয়ে নেব। এখানে ফাইভ আছে, এখানে এই ফাইভ আর ফাইভ মিলে গেছে, কয়টি ফাইভ নেব?
একটা
একটি ফাইভ। এখানে সিক্স আছে, এখানে আছে, তারপরও সিক্স নিয়ে নেব। ইউনিয়নের কাজ হচ্ছে মিলে গেলে একটি, না মিললে সম্পূর্ণ নিয়ে নেব। আমরা নিচ্ছি কিভাবে? সিরিয়ালে না, যেটা ধারাবাহিকভাবে বলা হয়, স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে এ ইউনিয়ন সি এর মান কত?
One
One two four five six, মনে থাকবে? এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ যখন হয়ে যাবে, এবার আমরা কিসের কাজ করব? পূরকের কাজ। পূরকের কাজ করার সময় এবং দিবা, দেওয়ার পর আমরা কি লিখবো? এই সাইডে লিখি এবং দিয়ে এটা সম্পূর্ণ তুলে নিবা, এ ইউনিয়ন সি পূরক। পূরকের জন্য কি আসবে?
You প্রথম minus
you, পূরকের জন্য মাইনাস, যার মাথায় পূরক সে পাশে বসে যাবে। কি আছে?
E A union C union C
A union C equal. বুঝতে পেরেছো? কেউ যেন মিস্টেক করে এখানে পূরক চিহ্ন দিও না, কারণ পূরকের কারণে এসেছে ইউ আর মাইনাস, যার মাথায় পূরক সে কিন্তু মাইনাসের পরে বসে গেছে, মনে থাকবে? এবার ফার্স্টটা কি আছে বলো? You, you এর মান বসাও one two three four five six seven, এটা minus ছিল minus.
U one two three four five G minus
এবার এ ইউনিয়ন সি এর মান, এ ইউনিয়ন সি এর মান one two four five six, one two four five six.
one two four five
Minus মানে বাদ দেওয়া বা বিয়োগ করা। তো নিয়ম হচ্ছে এরকম, বাদ কিভাবে দেব? দুইটার ভিতর যেটা মিলে যাবে সেটা বাদ দেব, আর যেটা মেলবে না শুধু কোনটা থেকে নিতে হবে? প্রথমটা থেকে। আচ্ছা ওয়ান আর ওয়ান মিলে গেছে, কি করবো বলো?
পাঁচ
এই ওয়ান ওয়ান মিলে গেছে বাদ, এই টু আর টু মিলে গেছে বাদ, ফোর ফোর মিলে গেছে বাদ, ফাইভ ফাইভ মিলে গেছে বাদ, সিক্স সিক্স মিলে গেছে বাদ। তাহলে মিলেনি কোনটা কোনটা বলো তো?
two three three seven
three আর seven. তাহলে আমরা এই অ্যান্সারে কত নেব?
three
Three seven. এটা কার মান বের হইলো? এ union C পূরকের মান একবারই কত?
A union C
Three seven. তাহলে লেফট হ্যান্ড সাইডে কাজ কমপ্লিট।
right
যখন রাইট হ্যান্ড সাইডে কাজ করবো তখন কি লিখবো? আবার একটা কমা ইউজ করবা, তারপর কি লিখবো এখানে?
right hand side
Right hand side. Clear? আর কখনো তোমরা যেন এই আন্ডারলাইন যেন দিবা না, বোঝানোর জন্য আমি তোমাদের দেখালাম, মন থাকবে? কখনো আন্ডারলাইন এভাবে দিয়ে দিবা না, ওকে?
এবার দেখি এ পূরক আছে, ফার্স্ট আমরা ক্যালকুলেশন করবো কার বলো?
A
এ পূরকের। এখান তুলে নেবা এ পূরক, অতএব পূরকের জন্য কি আসবে?
U minus
you, পূরকের কারণে মাইনাস, যার মাথায় পূরক এ।
A
ফার্স্টে কিসের মান বসাবো?
U মান
ফার্স্টে ইউ এর এলিমেন্ট বসাও, one two three four five six seven, minus ছিল মাইনাস।
one
এবার কি মান বসাবো?
এ মান
এ আছে, এর মান কত? One two five, one two five.
two five
Minus মানে তো বাদ দেওয়া, তাই না? দেখো ওয়ান আর ওয়ান মিলে গেছে, কি করবো? বাদ। টু আর টু মিলে গেছে বাদ, five five মিলে গেছে বাদ, তাহলে কি থাকছে বলো?
five five three four six seven three six seven three four six seven seven
Three four four six seven, ঠিক আছে। এটা কার মান পেলাম?
A pro
এ পূরকের মান three four six seven.
B
এবং দেব এবার কিসের কাজ?
B pro B C pro G
C পূরক আছে না, তাহলে সি পূরকের ক্যালকুলেশন করব। সি পূরক, অতএব পূরকের জন্য কি you, পূরকের জন্য মাইনাস, যার মাথায় পূরক।
U minus C
ফার্স্টে ইউ আছে না, your মান বসাও one two three four five six seven.
G three four
তারপর কি আছে?
minus
minus, এই কারণে মাইনাস। তারপর কি সি আছে, সি এর মান
C মান মান four five four five six
four five six, four five six.
five
U minus C আছে, প্রথমে ইউ ছিল ইউ এর মান, মাইনাস ছিল দেখো এই মাইনাস, তারপর কি আছে সি, সির মান বসাও, মাইনাস মানে বাদ দেওয়া, ফোর ফোর মিলে গেছে বাদ, ফাইভ ফাইভ মিলে গেছে বাদ, সিক্স সিক্স মিলে গেছে বাদ, এই তিনটে বাদ, তাহলে কি থাকে one two three seven, one two three seven.
C one two three seven three seven
Four আর ফোর মিলে গেছে বাদ, ফাইভ আর ফাইভ মিলে গেছে বাদ, সিক্স সিক্স মিলে গেছে বাদ, যেগুলো বাকি ছিল সেগুলো বসিয়ে দিলাম। এটা কার মান হইলে বলো?
C পূরক সি পূরক
আবার বলো, সি পূরকের মান। ক্লিয়ার? তো সি পূরকের মান পাইছি, এ পূরকের মান পাইছি, এবার কাজ বাকি আছে, ক্যালকুলেশন করবো কার?
এ পূরক
ইন্টারসেকশনের কাজ। কিসের কাজ?
intersection
এবং অথবা আবার দিতে পারো। অতএব এটা এ পূরক ইন্টারসেকশন সি পূরক, এ পূরকের মান কত?
three three four six seven
Three four six seven. Intersection, এবার পূরকের মান কোনটা?
One two three seven three three seven seven.
One two three seven. আর ইন্টারসেকশনের কাজ কি? মিলে গেলে একটি, না মিললে সব বাদ।
সব বাদ।
দেখো ওয়ান, এখানে কি ওয়ান আছে? এখানে টু আছে, এখানে আছে, নেব না। থ্রি আছে, এখানে থ্রি, থ্রি আর থ্রি মিলে গেছে, কয়টি থ্রি নেব? একটি। এখানে দেখো সেভেন আছে, এখানে আছে, সেভেন সেভেন মিলে গেছে একটি।
আছে।
এখানে ফোর আছে, এখানে আছে, এখানে সিক্স আছে, এখানে আছে, না মিললে নেব না। এবার দেখো লেফট হ্যান্ড সাইডে অ্যান্সার পাইস কত আমরা? Three seven. Right hand সাইডে লাস্ট অ্যান্সার কত পাইছি? Three seven. মিলে গেছে, দুই সাইডে মিলে গেছে, এই জন্য এখানে লিখবো left hand side equal right hand side. এখানে লিখে দেব সত্যতা যাচাই করা হলো।
করা হলো।
তো এই খ গ এই নয় নাম্বার অঙ্ক অনেক ইম্পর্টেন্স, এই জন্য ভালো করে রিয়েলাইজ করতে হবে। আর এই সিস্টেমে যদি অঙ্ক করো তাহলে কেউ নাম্বার কাটতে পারবে না।